নেপালে মার্কিন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার Tasnim Jara. এমন গুঞ্জনে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। তার নেপাল ভ্রমণ নিয়ে অনলাইন অফলাইনে চলছে নানা আলোচনা। এমন পরিস্থিতিতেই বিষয়টি নিয়ে মুখ খুললেন এনসিপির এই নেত্রী। জানান, নেপাল সরকারের আমন্ত্রণে নিরাপদ বাতাস নিয়ে কথা বলতে তিনি সেখানে যান। এ প্রোগ্রামে যাওয়ার জন্য নেপালের এম্বাসি তার সাথে গেল দুই জুলাই যোগাযোগ করেন। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। এনসিপির এই নেত্রী জানান, নেপালে তার সঙ্গে মার্কিন কোনো কর্মকর্তার যোগাযোগও হয়নি। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব লেখেন, এগারো আগস্ট এনসিপির সাথে মার্কিন রাষ্ট্রদূতের একটি বৈঠক হয়। এটি কোনো গোপন বৈঠক ছিল না। প্রেস রিলিজের মাধ্যমে দলের পক্ষ থেকে পরে সংবাদটি প্রকাশ করা হয়। জুলাই ও আগস্টে মার্কিন রাষ্ট্রদূত বিএনপি ও জামায়াতের সঙ্গেও একই ধরনের বৈঠক করেছেন। অর্থাৎ এটি ছিল রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত কূটনৈতিক কার্যক্রমের অংশ বলেও দাবি তার।